সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো গাইজ। আজকে দেখতে পাচ্ছ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে গাইজ। আজকে এখানে দেখতে পাচ্ছ, আজকে গেছিলাম আমার একটা বোনের জন্মদিন ছিল, যেহেতু 28 তারিখ আমারও জন্মদিন, প্লাস আমার বোনের একটা জন্মদিন ছিল, ওইখানে গেছিলাম গাইজ। এই যে বাবা মা ভাই ঢুকছে গাইজ। এই জায়গাটায় পুরো এসির জায়গাটা ছিল, কিন্তু এসি থাকলেও বা কী হবে গাইজ, এখানে তো এত লোক রয়েছে তাই গরমই ছিল ভেতরটা। তাও বাইরের আওয়াজটা একটু ইগনোর করো গাইজ, বাইরের আওয়াজটা একটু কুকুরের আওয়াজ আসছে। তো ফ্রেন্ডস এবার দেখতে পাচ্ছি এই যে এবারে গিফটটা দেখো গাইজ, গিফটটা কত বড় টেডি দিয়েছি গাইজ। এই যে আমার বোন উঠে আসলো, দেখতে পাচ্ছ হাতে নিল, এটা আমার বোন গাইজ, একটা 10 বছর হলো, ওকে এই গিফটটা দিয়েছিল গাইজ, আমরা সবাই মিলে দিয়েছিলাম গাইজ। এই যে দেখতে পাচ্ছ বসে আছে কি সুন্দর। সো ফ্রেন্ডস তোমরা এটা দেখতে থাকো, এরপরে খাওয়া দাওয়ার পার্টটা আছে ওটাও দেখবে গাইজ। এই দেখো গাইজ, পদ্ম পাতার মধ্যে থালার মধ্যে পেতে ওটার মধ্যে খেতে দেবে গাইজ। সো ফ্রেন্ডস এখানে দেখতেই পাচ্ছ এই যে পদ্ম পাতার উপর খেতে দিয়ে দিচ্ছে গাইজ, হেভি লাগছিল গাইজ। পদ্ম পাতার উপর প্রথমবার খাচ্ছিলাম। এই যে প্রথমে দিয়ে গেল butter fish fry, butter fish fry plus sauce, heavy ছিল গাইজ। বাটার ফিশ ফ্রাইটা যাই বলো তাই বলো হেভি ছিল। প্লাস আরও দেখতে থাকো গাইজ, এরপরে আরও অনেক কিছু আসতে থাকবে, আমি আর ডিস্টার্ব করছি না কথা বলে, এবার তোমরা দেখতে থাকো গাইজ, তারপরে আবার আমি কথা বলবো।
এবার দেখবে গাইস, এবারই তো আসল জিনিসটা গাইস। এই দেখো ভাত প্লাস আলু ভাজা দিয়েছিল, ঝুরঝুরি আলু ভাজা। আমি আলু ভাজা খাচ্ছিলাম, প্লাস এরপরেই আরেকটা ভালো জিনিস দিয়ে গেছিলো গাইস, এত হেভি লেগেছিলো গাইস, জাস্ট দেখো তোমরা। এরপরেই সিনটা আসছে গাইস, হেভি হেভি জিনিস গাইস। এই দেখো গাইস পমফ্লেট মাছ, এত বড় বড় এক একটা পমফ্লেট মাছ দেখাবো দাঁড়াও গাইস। এত বড় বড় এক একটা পমফ্লেট মাছ না গাইস, তোমরা দেখলে ভাই গাইস অবাক হয়ে যাবে। গাইস মাকে তো দিয়ে গেছিলো, আমাদেরটা আনতে গেছিলো, দিয়ে আমি হতাশের মতো বসে আছি, আমাকে দিল না বেচারা। এই যে এবার দিতে এসছে, এই যে গাইস পমফ্লেট মাছ, কত বড় বড় এক একটা পিস গাইস, দেখেছো? এবার হাতে তুলে দেখাবো গাইস, তোমরা দেখতে থাকো, পরে আবার আমি কথা বলছি। এই দেখো গাইস, মা হাতে তুলে দেখালো কত বড় মাছটা গাইস। এবার তোমরা দেখতে থাকো গাইস, আর ডিস্টার্ব করবো না, আবার পরে কথা বলছি। গাইস এরপরে তো আরও সেরা জিনিস চলে এসেছিলো গাইস। এরপরে তো আর ভাত খেতেই ইচ্ছা করছিল না। দেখো গাইস পোলাও চলে এসেছিলো আর মটন চলে এসেছিলো গাইস, মটন কষা প্লাস পোলাও। আমি তো মাছটা খাচ্ছিলাম, ভাই মাছটা খাইনি, ওটাও আমাকে খেতে হয়েছে, কী করবো গাইস, দেখতে পাচ্ছ। এবার মটন কষাটা গাইস সেরা ছিল। এই দেখো গাইস মটন কষা নিয়ে চলে এসেছে। আমার তো হেভি লেগেছিলো গাইস, আমি তিনবার মতো মটন কষাই নিয়েছি গাইস। হেভি লাগে গাইস মটন কষা, তার মধ্যে ভালো সেদ্ধ হয়েছিল গাইস মটনটা। দেখতে থাকো গাইস, এরপরে আরও অনেক কিছু আছে গাইস, অনেক খরচা করেছিল এখানে, তোমরা দেখতে থাকো। আমি আবার লাস্টের দিকে তোমাদের কাছে আসছি কথা বলবো।
দেখতে পাচ্ছ এবার গাইস শেষ মেশ আমরা খেয়ে দিয়ে নিচে চলে এসেছি। আমার এক হাতে কেক, এক হাতে আইসক্রিম, কী ছেড়ে কী খাবো। লাস্টে তো আরও একটা জিনিস আছে, ওটাই আমি ভয়েস দিয়ে বলেছি, ওখানে রিয়েল ভয়েস আছে, আমার এখন রেকর্ডিং ভয়েস নেই, তখনকার ভয়েসই আছে, শুনে নিও গাইস। এটা হেভি লেগেছিলো গাইস, কেকটা তো হেভি হয়েছিল, প্লাস আইসক্রিম তো আমি অনেক কটাই নিয়েছিলাম গাইস, দেখতে পাবে গাইস লাস্টে। চলো ফ্রেন্ডস, এবার তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফাইনালি তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি, কিছু বলার নেই গাইস। এর আগেও একটা খেয়ে নিয়েছি, পুরো 4-5টা আইসক্রিম হয়ে গেল, 4-5টা আইসক্রিম ছাড়িয়ে নিলাম। আর তোমরা যদি এতটুকু ভিডিওটা দেখে রাখো, অবশ্যই একটা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও গাইস। আজকের জন্য এটুকুই, আমার দেখা হবে আবার কোনো পরবর্তী কোনো নতুন ভিডিওতে গাইস। টাটা।